অনেকেই জানেন যে আজ 24শে সেপ্টেম্বর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম নারী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের আজকে শহীদ দিবস। স্বাধীনতা আন্দোলনে আমরা জানি অনেক বীর বিপ্লবী জীবন উৎসর্গ করেছিলেন, কেউ ফাঁসিতে আত্মদান করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন এই প্রীতিলতা ওয়াদ্দেদার। সেদিন তিনি চাইলে একটা সুখের জীবন কাটাতে পারতেন। তিনি ছিলেন সেই ব্রিটিশ শাসনে এক প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলেন। চাইলে তিনি একটি অত্যন্ত সুখের জীবন, সুখী জীবন তিনি কাটাতে পারতেন, কিন্তু যেহেতু পরাধীনতার জ্বালা তার অন্তরে বারবার যন্ত্রণা দিয়েছে, তাই শুধু চাকরি জীবন বা সুখের জীবন কাটাবেন এটা তিনি ভাবতে পারেননি। তাই দেশ মাতৃকার শৃঙ্খল মোচন করবার জন্য, ব্রিটিশকে এদেশ থেকে তাড়ানোর জন্য সেই দিন তিনি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে সেই বাংলাদেশে পরাধীন দেশে এক অসম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। আপনারা জানেন যে সেই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, সেই যে সমস্ত ইংরেজ অফিসার ভারতীয়দের উপর এবং বিপ্লবীদের উপর অন্যায় করত, নৃশংসভাবে অত্যাচার করত, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছিল ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করার। সেই ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্বে ছিলেন এই প্রীতিলতা ওয়াদ্দেদার। সেদিন তিনি তার মাকে বাড়িতে, তার মা অসুস্থ, সেই অবস্থায় তিনি মাকে রেখে রেখে এই মহান যে বিপ্লবী দায়িত্ব ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, সেই আক্রমণে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। এবং আপনারা সকলেই জানেন, সেই আক্রমণ করতে গিয়েই তাদের উদ্দেশ্য সফল করে তিনি ব্রিটিশের হাতে ধরা না দিয়ে তিনি পটাশিয়াম সায়ানাইডের যে ট্যাবলেট, সেই খেয়ে তিনি নিজেকে আত্মহত্যা দিয়েছিলেন। ফলে এই যে প্রীতিলতার এই আত্মদান আজও আমাদেরকে প্রেরণা যোগায়, আজও আমাদেরকে মুক্তি সংগ্রামে এগিয়ে আসতে এখনও প্রেরণা যোগায়। তাই আমরা এই মহান বিপ্লবীকে স্মরণ করছি, যাতে আগামী দিনেও আমরা এই ভারতবর্ষের মুক্তি আন্দোলনকে এগিয়ে নিয়ে।